সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ছাতরা গরুহাটে। আমি এই হাট থেকে আপনাদের কিছু হাড্ডিসার গাবি গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে প্রচুর গরু আমদানি হয়, প্রচুর গরু আমদানি হয় বলার মতো না। তো এখানে একটা অসুবিধা হচ্ছে ভিডিও করাটা, এখানে ভিডিও করাটা খুবই অসুবিধা। না, এই যে এখানে একটা সাদা গরু দেখায় আমি। ভাই, এটা কয় দাঁতের গরুটা? জোয়ান না? এটার দাম কেমন চাইলেন? সাতান্ন হাজার, ছাপ্পান্ন না? কাস্টমার কি দাম বলে? পঁয়তাল্লিশ বলে। টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন বেচা বিক্রি? আটচল্লিশ না? দর্শক, এই গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে, এটা আটচল্লিশ হলে বিক্রি হবে। দর্শক, এখানে আরেকটি দেখেন। ভাই, এটা কি জোয়ান? দাম কেমন চাইলেন? ষাট হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
হ্যাঁ, কাস্টমার ঠিকই লাগে।
হ্যাঁ,
দামই বলবো।
ও দামই বলেনি। আপনি আমরা আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? দুই কম ষাট, দুই কম ষাট হলে এটা বিক্রি হবে। দর্শক, এখানে প্রচুর প্রচুর গরু ওঠে, প্রচুর গরু। আমি এগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, বিশাল বড় মাঠ, এখানে প্রচুর গরু ওঠে। তো এখানে আরেকটি গরু দেখেন, এটা জোয়ান গরু। ভাই, এটা কি জোয়ান? এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই পঞ্চাশ,
পঞ্চান্ন। কাস্টমার কি দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কেমন?
আর একটু বাড়লে দিয়ে দেবো।
আর একটু বাড়লে দিয়ে দেবেন না? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলতেছে। এই গরুটা পারবো না।
এই যে এই এই গরুটি দেখেন, শাহিওয়াল গরু, এটার হাটটা অনেক বড় আছে, কিন্তু এই গরুটা বেশি বাড়বে না, মাংস মানে এটা অনেক খুব কষ্ট হবে এটা মাংস করতে।
আজর হয়, আজর আজান দিছে।
এই গরুটার দামটা, চাচা এটা কি আপনার?
হ্যাঁ দেখেন।
এটা কি জোয়ান নাকি ভাই?
না ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন এটা?
দাম ছিয়াত্তর হাজার ভাই।
ছিয়াত্তর হাজার না? কাস্টমার কি দাম বলতেছে?
কাস্টমার ছিয়াষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি না? টার্গেট কেমন আপনার?
আমার টার্গেট সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দেখেন গরুটা একটু ভালো করে দেখেন। এই বাজারে ভিডিও করাটা একটু কঠিন। এই যে একটি দেখেন, বেশ উঁচা লম্বা গরুটি, চার দাঁত না? এটা দাম কেমন চাইলেন বাবা? ছেষট্টি। কাস্টমার কেমন দাম বলে? ষাট ভেঙে বলে। টার্গেট কেমন আপনার? ষাটের উপর হলে দিয়ে দেবে। আচ্ছা, এটা বর্তমান মাংসের ওজন কত, কয় মণ হতে পারে মাংস? একশো কেজি হবে না? আড়াই মণ, মানে একশো কেজি হবে। আসলে এগুলো এসব গরু মাংসের ওজনে কেনা যাবে না, আপনাকে দেখে দেখে কিনতে হবে। দেখেন হাড্ডিসার গাবি গরুর এটা একটা বিশাল বড় মার্কেট, বিশাল বড় মার্কেট মানে খুব বড় মার্কেটটা। এগুলো সব হাড্ডিসার গরু, এগুলো সব পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন হলে বিক্রি করবে।
এই ভাই,
এই যে এই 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 যে একটি দেখেন, এটা ছোট্ট একটি গরু। সালাম আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত না? বাজার খুব কম বলতেছে। এটা কত টাকা দাম বলতেছে কাস্টমার? তিপ্পান্ন চুয়ান্ন। আপনার টার্গেট কেমন? ছাপ্পান্ন সাতান্ন না? ছাপ্পান্ন সাতান্ন হলে এটা বিক্রি হবে।
কত দেবেন আপনি? চার দাঁত বয়স কত দিবেন? সাতচল্লিশ হাজার। ভিডিও করবে আপনি ঢাকাতে, ইয়া বাইরে পাঠাবো, ভিডিও করতেছে। সাতচল্লিশ করবো না, সাতচল্লিশে করো।
এটা
চাষা মানুষ আপনি ধরেন, উনপঞ্চাশ দাম ধরেন, বললে হ্যাঁ তোকে দাম দিত
এটা কত হলে বিক্রি হবে?
বাহান্ন হলে বিক্রি হবে না? বাহান্ন হলে বিক্রি হবে। দর্শক আপনারা কিছু মনে করবেন না, আমি গরুটা ঠিক মতো দেখাতে পারতেছি না, কারণ এখানে যেভাবে গরু রাখা হয় এবং মানুষ যেভাবে চলাফেরা করে আর কি, গরু কিনা যাবে কিন্তু ভিডিও করাটা এখানে একটু কঠিন, যার জন্য আমি আসলে গরু দেখাতে পারতেছি না। এই যে এই গরুটি দেখেন, দেশি গরু। সালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। এর দাম কেমন চাইলে? পঁয়ষট্টি না? কাস্টমার কি দাম বলে?
পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন,
আপনার টার্গেট
পাঁচপান্ন, ছাপ্পান্ন হলে।
পাঁচপান্ন ছাপ্পান্ন না? বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিবি। হুম, বাহান্ন তিপ্পান্ন হলে এটা দিয়ে দিবি। দর্শক আপনারা অনেকদিন চেয়েছেন একটা হাড্ডি সার গাবি গরুর ভিডিও দিতে, তাই আমি চেষ্টা করলাম আর কি হাড্ডি সার গাবি গরুর ভিডিও দেওয়ার জন্য। এখানে দেখেন সাত আট হাজার শুধু হাড্ডি সার গাবি গরুই হবে। এই বাজারটা বেশ বড় বাজার, এখানে বাংলাদেশের সব জেলা থেকেই গরু কিনতে আসে।
এটা লিয়া, পাকাটা লিয়া রে, পাকাটা লিয়া। এটা এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আয়।
দেখি বাবা একটু একটু জায়গা দেন
এবার কেমন মোবাইল কাছে এবার এই
দেখি। এগুলো কি সব গাভিন গরু? হ্যাঁ, গাভিন না, না গাভিন ওইদিকে সব হচ্ছে।
ওই দিকে আছে নাকি?
দেখেন এগুলো সব হাড্ডি সার গাভী গরু, এগুলো সব চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হলে এগুলা নিতে পারবেন। এই বাজারটা এই একটা সমস্যার কারণে আমি আসি না। আমার উদ্দেশ্য তো থাকে আসলে ভিডিও করা, ভিডিও করাটা এখানে খুব কঠিন। হ্যাঁ, আপনি গরু কিনতে চাইলে কিনতে পারবেন এখানে। গরু কেনার জন্য এটা যথেষ্ট ভালো একটা জায়গা। আপনি এইদিকে একটু কাস্টমার কম, কারণ এগুলো হচ্ছে একটু বড় জাতের গরুগুলো, যেগুলো আপনার সত্তর আশি হাজার টাকা দামের গরুগুলা এদিকে পাবেন। আর একটু সামনে গেলে আপনি এক লক্ষ টাকা দামের যে গরুগুলা সেগুলো পাবেন। কোথায় যাওয়া লাগবে?
এবার দেখি আমি আপনাদেরকে কিছু মাংসের গরুর আইডিয়া দিতে পারি। এইগুলো সব গাভিন গরু, এগুলো সব গাভিন গরু। ভাই এগুলো কি সব গাভিন গরু? ভাই এগুলো গাভিন গরু না? কোনটা এটা? এটা কি গাভিন বাবা?
না না গাবিন না।
এটা কি গাভিন বাবা? কয় মাসের গাভিন এটা? কয় মাস? ছয় মাস। কয় দাঁত এটা? চার দাঁত। দাম কেমন চাইলেন এটা? পঁচাত্তর না? কাস্টমার কেমন দাম দিচ্ছে? ষাট ভাঙে না? আপনি টার্গেট কেমন নিছেন? ষাটের উপর না? দর্শক এগুলা গাভিন গরু দেখেন, এটা ষাটের উপর হলে এটা বিক্রি হবে।